চার থেকে ওই পাঁচ লাখ টাকা আমার আমার ব্যয় করা যাইতে হইব। তো ওই পাঁচ লক্ষ টাকা যদি আমি ওই দেশে ওই ছাগলের পিছনে ওই ব্যয় করি, আলহামদুলিল্লাহ ওই বিদেশের চেয়ে ওই ভালো প্রফিট আমি এই জায়গায় করতে পারবো। বিদেশে গেলে ওই মনে করেন ওই সকাল ওই ছটা থেকে ওই রাত আটটা পর্যন্ত আমার ডিউটি করা লাগবো, আয়সা আয়সা আবার ওই কাপড় চোপড় ওই দেওয়া লাগবো, নিজের রান্না করে ওই খাওয়া লাগবো।
আর যদি
আর এই জায়গায় যদি আমি ওই টাকাটা ইনভেস্ট করি, ওই আমার পরিবার পরিজন ওই আত্মীয় স্বজন ওই সবাইকে নিয়ে ওই ভালোভাবে ওই চলতে পারতাছি, আর আমার ব্যবসাটা ওই বড় হইতাছে। আর বিদেশে গেলে ওই টাকা মার যাওয়ার ওই রিস্ক আছে, এখানে আমার রিস্ক নাই।
না, সবাইকে আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটি ভিডিও। আমার সঙ্গে আছেন জাহিদ ব্যাপারী ভাই। ব্যাপারী ভাইয়ের এখানে আসলাম। ব্যাপারী ভাই আছেন কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি ভালো। তো আপনার কথা শুনছিলাম, মাঝে মাঝে ফোনেও কথা হয়, দেখা হলেও কথা হয়।
জি
বলছিলেন যে খুব ছোট্ট করে শুরু করব, তো আলহামদুলিল্লাহ শুরুটা হয়েছে।
জি জি হ্যাঁ।
এখন কোনো কারণে আমার উৎসাহ তো আমাদের থেকে পান নাই, আপনার নিজের আগে মনে ছিল
না, আমার আমার ছাগল ছাগল পালার নেশাটা ওই অনেক আগে থেকে, ওই আরো তিন চার বছর আগে থেকে আর কি অল্প অল্প করে ওই পালি, প্রান্তিক ভাবে আর কি ওই বেশি সরে ওই পালা হয় নাই। তাই এক বছর ধরে যেমন ওই একটু ওই খামার,
না? ঠিক আছে ভাই, সবকিছুই অল্প অল্প করে পারলে একটা অভিজ্ঞতা সঞ্চয় হয়,
হুম, ওই অল্প অল্প করে যেমন ওই দুইটা একটা করে ওই পালতে পালতে ওই আমার এক্সপেরিয়েন্সটা ওই বাড়তাছে, বাড়ার কারণে যেমন ওই আমার খামার আস্তে আস্তে ওই বড় করতেছি।
আস্তে আস্তে বড় হবে। আচ্ছা ভাই, একটু প্রথমে এই যে তোতাপুরি এই ছাগলটা নিয়ে কথা বলবো।
জি জি
মানে এইটা আনার আগে আপনার সঙ্গে আমার কথা হচ্ছিল, অনেকক্ষণ কথা হলো।
জি
তো বললেন যে ভাই আমি এরকম একটা খুঁজছি, যদি কোনোভাবে খবর পান আমার বললেন, আর আমি ট্রাই করতেছি। তো পরে ফাইনালি এটা নিয়ে আসলেন, একটু দেখান এটা।
জি
মানে আমি যতটুকু চিনি সেই হিসাবে, মানে ঘুরান এদিকে, আমি যতটুকু দেখছি বা চিনি আর কি ছাগল, খুব বেশি অভিজ্ঞতা নাই, তবে আমার মনে হয় যে অরিজিনালি হবে আর কি, বুঝছেন?
জি হ্যাঁ,
একদম তোতাপুরি একটা পাঠা,
এটা হচ্ছে গিয়া ওই বেলতা বেলচা তোতাপুরি বলা হয়, বেলচা মুখের আর কি ইয়ের নোজটা হচ্ছে গিয়ে আর কি মুখটা ইয়ে রোমান শেপের যেটা বলা হয় বেলচা টাইপের। দেখেন ওই গঠন কি, মাত্র দুই দাঁত কেবল অ্যাডাল হয়েছে, অ্যাডাল হয়েছে এই ইয়ে দুই দাঁতের মধ্যে তার শরীরের গঠন লুকটা কেমন দেখেন আর কি।
দুই দাঁত। না, আমি আর একটা দেখছিলাম, তাহলে মনে হয় যে তোতাপুরির মধ্যে আবার ভাগ আছে, তো
হ্যাঁ, বাঘ বেলচা তোতা যেমন ওই বাঘা তোতা, জিবলা তোতা, তোতার মধ্যে যেমন ওই চারটা পাঁচটা ওই বাঘ, তার মধ্যে এটা যেমন ওই এটারে বলা হয় বেলচা তোতা।
তার মধ্যে এটা একটা। আচ্ছা, কোথায় দিয়ে আনছেন?
এটা আনছি হচ্ছে হলো গিয়া বাইট মুন্সিগঞ্জ নাগেরহাট থেকে।
নাগেরহাট, বিখ্যাত জায়গা নাগেরহাটের মিষ্টি অনেক বিখ্যাত।
জি, ইয়ে ইয়ে খামার থেকে আনছি এটা আমি।
খামার থেকে আনছেন?
জি জি, খামার আছে, খামার থেকে ওই আনার কারণে যেমন ওইটা আমার খরচাটা কম কম পড়ছে, ওই আমার কথায় খুশি হয়ে ওই ভালোবাসা যেমন ওই উনি ওই দিয়া দিছে, আমরা ওই
ওদের খামার আছে ওখানে। নাহলে দিত না। তো বলবেন কত দাম আনছেন?
দিত না উনি। আমার এমনি তো ওই খরচা গেছে দুই তিন হাজার টাকার মতো ওই খরচা হয়ে গেছে, কিন্তু ওই খামারির দিছি আমি ওই মূলত ছাব্বিশ হাজার টাকা।
খরচ একটু বেশি করে ফেলছেন, কারণ এখানে তো আর বেশি দূর না।
হ্যাঁ, ওই ইয়ে ইয়ে দুই তিন দিন ওই ইয়ে ঘুরা ই করে ওই যাওয়া আসা কারণে ওই।
আর আপনি আপনি গেছেন আসছেন, মানে খরচ তো আছে। তো একটু বলি ভাই, যেহেতু মানে আমাদের কিছু আছে আপনি জানেন বা আপনি আমাদের ওখানে গেছেনও, আমার মনে হয় এটা আনছেন তো পরশু দিন, আপনি এটা আলাদাই দেখেন।
জি জি পরশু দিন। হ্যাঁ,
খামারে ছিল তো হয়তো ওনার ওই জায়গাটা ভালো ছিল।
হুম,
আমাদের খামারের অভিজ্ঞতা হচ্ছে যে আমরা যার কাছ থেকে আনছি সে বলছে যে ভাই একসাথে রাখেন, কোনো সমস্যা নাই, এটা সবকিছু করা আছে, মানে এটা কিন্তু ভালো।
ভ্যাকসিন।
কিন্তু কোনো কারণে এর সাথে যদি আর কোনো ভাইরাস যদি আপনার চলে আসে, হয়তো এটাকে অ্যাটাক করবে না, কিন্তু এটার ভাইরাসগুলা ওগুলাকে অ্যাটাক করতে পারে, যেটা আমাদের মনে হয় হয়েছে, আমি জানি না আসলে, আমাদের একটু ঝামেলা চলতেছে তো এই জন্য এটার আপনার জায়গা আছে আলাদা করে রাখেন।
হ্যাঁ, অন্যগুলির মধ্যে ছড়ার। জি জি
বাকিগুলো তো আর তোতাপুরি না,
না, তুতাপুরির মধ্যে যেমন ওই যে একটা আছে,
না এটা বলছে কারণ আছে, আমি বলি আপনি তো এটা দিয়ে ওদেরকে আবার ক্রস করাবেন, এই জন্য না।
হ্যাঁ ক্রস করা ওটা দিয়া। জি,
আর ব্ল্যাক বেঙ্গল টাইপের কিছু নাই তো?
ব্ল্যাক বেঙ্গল টাইপের ওই একটা আছে আমার কাছে, ও যে ওইটা
কোনটা দেখি, এটা ব্ল্যাক বেঙ্গল কেমনে বুঝলেন বলেন?
ব্ল্যাক, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল না, ব্ল্যাক বেঙ্গলের মধ্যে ক্রস ওটা।
ওইটা আচ্ছা, এটা ক্রস হইতে পারে
হ্যাঁ ওইটা আর ক্রস ওইটা। আর এটা হচ্ছে হলো গিয়া যমুনাপুর একটা জাত, যমুনাপুরীর এই যে এটা হচ্ছে হলো গিয়া তুতার ক্রস একটা জাত, এটা ওই।
যমুনাপুরি। এটা কি তুতার ক্রস?
হ্যাঁ
দেখি। আচ্ছা, এটা আমাদের হাটে মাঠে ঘাটে দেখা যায় আর কি, এটা মোটামুটি অ্যাভেলেবেল না।
হ্যাঁ
আপনার এক্সক্লুসিভ হচ্ছে ওই পাঠাটা, আর এখন যদি প্রজনন করাইলে হয়তো ওইটার কাছাকাছি কিছু একটা আসবে।
জি হ্যাঁ,
আর আমাদের এখন মেন জাত হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, যেটা আমরা আনছি, কিন্তু ব্ল্যাক বেঙ্গল মেন হইলেও এখন ব্ল্যাক বেঙ্গলের সংখ্যা মানে কমে যাচ্ছে, কারণ এরকম ক্রস করাইতে করাইতে বিলুপ্তির দিকে যাচ্ছে আর কি।
ব্ল্যাক বেঙ্গল কমে যাচ্ছে, বিলুপ্তি হয়ে যাচ্ছে।
তাহলে এটা হচ্ছে ক্রস, ওইটাও তো ক্রস, শুধু
জি হ্যাঁ, ওইটা ক্রস, ওটার ওটার বাচ্চা এটা।
এই এটা কি মা
হ্যাঁ এটা মা, ওটার বাচ্চা এটা, আবার এটা রেখা ওই যে পরবর্তী বাচ্চা ওইটা, তারপরে এটা।
পরবর্তী বাচ্চা ওইটা? তাহলে এই ছাগলটা আপনার অনেকদিন আগের।
হ্যাঁ, আবার এক সপ্তাহ হয়েছে প্রেগনেন্ট।
আচ্ছা, তাহলে এই ছাগলটা আপনার লক্ষ্মী, মানে অনেকদিন আগের লাকি একটা ছাগল।
হ্যাঁ, লক্ষ্মী লাকি একটা ছাগল আমার।
আর ওই ব্ল্যাক বেঙ্গল বললেন যেটা ক্রস, ওইটা ওইটা কি বাচ্চা আছে?
ওটার বাচ্চা আছে, এই যে একটা খাসির বাচ্চা, ওটা প্রায় ওই তিন বছর ধরে ওই আছে আমার কাছে, ওই একটা করে বাচ্চা হয়।
ও তাহলে তো আপনার অনেকদিন ধরেই মানে দুইটা চারটা পাইলে আসতেছেন, এখন স্বপ্ন হইতেছে একটু বড় করে করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, এখন যেমন ওই স্বপ্ন একটু ওই বড় করা করবো।
আর এটা এটা কি আগের
এটাও আগের, এটা বাচ্চা সংগ্রহ করছিলাম এই যে এরকম থাকতে, এটা আর হচ্ছে হলো গিয়ে ওই কালোটা, দুইটা একসাথে।
এরকম?
ওটা ডেলিভারির সময় ওই কাছে আসছে, আর এক মাস সম্ভবত যাবে। এটা প্রেগনেন্ট হয়েছে বিশ দিন আগে, সবই অলরেডি ওই প্রেগনেন্ট।
তাহলে ছয় মাস পরে আপনার এটা ডাবল হয়ে যাবে।
হ্যাঁ জি, এখন ছোট বড় মিলায়া তেরোটা আছে আমার।
যা আছে এখন কটা আছে মোট? তেরোটা। তো যদি ছয় মাস ঠিক মতো রাখতে পারেন ডাবল হয়ে যাবে, বুঝছেন?
হুম, কন্টিনিউ ওই।
আর এই যে সাদা কালো, এটা
জি, এটা হচ্ছে গিয়ে বিটলের একটা ক্রস জাত, ওই উন্নত মানের বৈশিষ্ট্য হচ্ছে হলো গিয়ে ওই তিনটা করে ওই বাচ্চা দেয়, যার কারণে ওরা ওই কালেকশন করছি। ও প্রেগনেন্ট আজকে প্রায় এক মাস।
এটা কোথা দিয়ে আনছিলেন?
এটা আনছিলাম বাইট চান্দের চর থেকে।
চান্দের চর তো মাদারীপুরে, শিবচরে।
হ্যাঁ, শিবচরের, শিবচরের ওই চান্দের চর থেকে।
তাহলে ওইটা আপনার বাড়ির বাচ্চা,
না, ওটা ওই চান্দের চর থেকে আনছি।
চান্দের চর থেকে আনছেন। আর এটা এটা
এই যে এই খাসির বাচ্চাটা সহ। এটা ভাই আনছিলাম হচ্ছে হলো গিয়ে গোয়ালিমান্ডা থেকে। এটা হচ্ছে গিয়ে যমুনাপুরীর একটা জাত। ও প্রচুর পরিমাণের খায়, প্রচুর পরিমাণের খায়। এটা একটা ওই বৈশিষ্ট্য। আর আর দুধ হয়, দুধ হয় অনেক।
দুধ হয় অনেক,
আর প্রতিদিন ওই
এক
প্রায় সাতশো গ্রামের মতো ওই,
সাতশো গ্রামের মতো হয়।
হ্যাঁ সাতশো গ্রাম, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম হয় অনায়াসে।
আচ্ছা, এবার একটু আমাকে বলেন, আপনার তিন বছর চার বছর আগের ছাগল আছে বা ইদানিং আনছেন, ছয় মাস আগে আনছেন, এখন মোটামুটি তেরো চোদ্দটা হয়ে গেছে, তো এগুলো কি ভ্যাকসিন করাইছেন?
জি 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 জি। না, আমি কখনো ওই ভ্যাকসিন করাই না, আর ভ্যাকসিন ওই করাইতেও চায় না, কারণ ওই সুস্থ একটা ছাগলের যদি ওই ভ্যাকসিন দেয় ও
আরো অসুস্থ হয়ে পড়বো,
আরো অসুস্থ হয়ে যেতে পারে। কারণ ওই মোটামুটি ওরা ওই বর্তমান যে পরিবেশের সাথে আছে খাপ খাওয়ায় নিচে, এমনিতে ওই সচলাচল ওই সমস্যা হয় না আমার।
আপনার সমস্যা হয় না, কিন্তু যারা খামার করেন বা যারা ভালো জানেন, যারা অনেক বড় খামারি বা যারা চিকিৎসা দিয়ে থাকেন, তারা বলেন যে এটা না করলে ওইটা হবে, এরকম হবে।
হ্যাঁ,
কিন্তু আমি এই এলাকায় হেঁটে যতটুকু বুঝছি, যাদের সঙ্গে কথা বলছি ছাগল নিয়ে, তারা কেউ কোনোদিন ভ্যাকসিন জাতীয় কোনো কিছু করায় না।
প্রয়োগ করে না।
এখানে নো ভ্যাকসিন। কিন্তু আমরা কি করলাম যে আসলে নিয়ে আসলাম, এটা ভ্যাকসিন করা আছে, এটা এই করতে হবে, এটা সেই করতে হবে।
হুম
গ্রামের যে পরিবেশ থাকে সেই পরিবেশে আমারও মনে হয় যে ভ্যাকসিনটাকে খুব বেশি করা উচিত না। ধরেন এই ছাগলটা ভ্যাকসিন কেন করায়?
হুম,
রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয় এবং ওই ধরনের রোগ যেন এটার ভিতরে না প্রবেশ করতে পারে।
যেন বেশি হয়। হ্যাঁ
তো যদি আপনা আপনি এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, তাহলে কিন্তু ভ্যাকসিন করলে কিন্তু এটার প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে।
হ্যাঁ
মানে আমার ছোট জ্ঞানে মনে হয়, কারণ ভিডিওতে কথা বলা অনেক মুশকিল, মানে অনেকে বলবে হ্যাঁ কত বড় মানে বিশেষজ্ঞ হয়ে গেছে, এই সে সেই।
হ্যাঁ, বিশেষজ্ঞ হয়ে গেছে গিয়া ওই।
কিন্তু আমি গ্যারান্টি সহকারে বলতে পারি বাংলাদেশে কোটি কোটি ছাগল আছে যেগুলো কোনো ভ্যাকসিন করা হয় না, এবং আমার কাছে মনে হয় হয়তো মারা যায়, কিন্তু তারাই অনেক ভালো আছে।
হুম
আর যারাই এই ভ্যাকসিনের ভিতরে ঢুকে গেছে, আমার মনে হয় তাদের অবস্থা খুব বাজে।
হুম, ভ্যাকসিনের সিস্টেমটা যেমন বা এই যে করোনা আসলো যখন দেশে, ওই ভ্যাকসিন আমি ওই করতে চাই না, ওই ভ্যাকসিন দিতে চায় নাই। তারপরে ওই বাধ্যতামূলক যে ওই ভ্যাকসিন না দিলে, ওই ভ্যাকসিন কার্ড না দিলে, না থাকলে কোথাও ওই প্রবেশ করতে পারবো না। দুইটা ভ্যাকসিন করার পরে ভাই আমার চুলকানিতে ওই শরীর তলায় গেল গিয়া।
সেম প্রবলেমটা আমারও। আমি বলি, বাংলাদেশে যখন প্রথমে এই করোনা ভ্যাকসিন আসলো, তো আমরা যারা মিডিয়ায় কাজ করতাম, এদের প্রশাসন আর হচ্ছে আপনার ডাক্তার নার্স, এদেরকে প্রথম ভ্যাকসিন দিল।
জি হ্যাঁ, ডাক্তার না
তো আমরা একদম প্রথম দিনে গিয়ে ভ্যাকসিন দিলাম, আমাদেরকে স্পেশালি রেজিস্ট্রেশন করায় ওগুলো দেওয়া হয়েছে।
দেওয়া হলো।
তো পরপর একটা দুইটা তিনটা দিলাম, কিন্তু আপনি যে কথা বললেন আমারও কিন্তু সেই সমস্যা। অর্থাৎ করোনা ভাইরাসের যে প্রকোপটা আমার শরীরে আসতো, তার চেয়ে হয়তো আমার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি ছিল আমার ধারণা, নাহলে আমার শরীরে কিন্তু চুলকায়।
হ্যাঁ। জি
এটা একটা ব্যাড ইফেক্ট কিন্তু আমার ভিতরে আছে।
হ্যাঁ,
এখন আমরা দিছি কেন? দিছি যে পরবর্তীতে কোনো কাজে গেলে যেন আমরা জানি না ঠেকি, কিংবা হয়তো আমি অ্যাটাক হইতে পারি করোনা ভাইরাস দ্বারা দিছি।
হুম, ইয়ে সরকার হয়তো বা নিষিদ্ধ কর।
তো আমার কাছে মনে হয় যে আপনি যেভাবে শুরু করছেন একটা দুইটা তিনটা দিয়ে আজকে তেরো চোদ্দটা হয়েছে, আমার মনে হয় না যে আপনি ভ্যাকসিনের দিকে যায় না, শুধু দূরের থেকে আনলে, সেটা যদি আপনি বাজার থেকে আনেন স্পেশালি বা খামার থেকে আনেন, তাহলে অবশ্যই আপনি কয়েকদিন আলাদা রাখেন।
হুম জি, কোয়ারেন্টাইনে
কোয়ারেন্টাইন ঠিক না, মানে একটু আলাদা রাখা।
আলাদা হবে
এখন কোয়ারেন্টাইন শব্দ সম্বন্ধে আমরা পরিচিত হয়েছি যে মাত্র করোনা ভাইরাস আসার পরে আমরা পরিচিত হলাম, এটাকে আলাদা রাখেন।
অল্প অল্প কিছুদিন ধরে।
আর যদি কোনো বাড়ির থেকে আনেন তাহলে আলাদা রাখা দরকার নাই।
জি
আপনাকে বলি, আমাদের এখানে যে পরিমাণ ছাগল আছে এই আশেপাশে পালের চর বা আশেপাশে, আমরা যদি ওখান থেকে দেখে দেখে একটা দুটো করে কিনি, এটা কিন্তু আমাদের, আমি মানে কনফার্ম, আমি এক ছাগলের জন্য গেছি, তারা বলছে যে তাদের ছাগল সাতটা সাতবার নাকি ছয়বার বাচ্চা দিছে, তারা কোনো দিন কোনো কিছু খাওয়ায় নাই।
জি হ্যাঁ হুম হ্যাঁ, ছোটবেলা থেকে ওইটা আমার ওই ছাগল পালার শখ, ওই ছাগলের সাথে আমি জড়িত। কখনো ওই ভ্যাকসিন সম্বন্ধে ওই অবগত ছিলাম না, ওই দেও নাই, আর দেওয়ার ওই আশাও করি না। কারণ ওই খোলামেলা ওই পরিবেশে ওই পালদাসি, ওই পরিবেশের সাথে ওই ওরা ওই খাপ খাওয়াই নিছে, ভ্যাকসিনের প্রয়োজন হয় না। আমার ছাগল ওই আল্লাহর রহমতে ওই এই পর্যন্ত ওই ক্ষয়ক্ষতি হয় না, ওই মারাও যায় না কখনো।
দুইটা কাজ করবেন না, যদি আমি ভাই হিসেবে বলি, সেটা হচ্ছে প্রথম আনলে একটু আলাদা করে রাখবেন, আর যদি কোনোটা অসুস্থ মনে করেন সেটা আলাদা রাখবেন, আর কিচ্ছু না।
হুম, আর ছাগলের মূল যে বিষয়টা, ছাগলের মূল বিষয়টা হচ্ছে হলো গিয়ে ওই ঠান্ডা। ঠান্ডা জিনিসটা ওই ছাগল সহ্য করতে পারে না। অনেক যে ওই হালকা কুমকুম গরম পানি দিয়ে ওই ভুসি দিয়ে ওই খাওয়াইতে পারেন, ওই একবেলা গরম পানি দিয়ে, আর দুই ওই কাঠের মাচার উপর রাখতে পারেন, কোনো ভ্যাকসিন কোনো ওষুধের ওই প্রয়োজন হইব না।
কিন্তু আমরা ওষুধ দিয়ে আর কি রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে ফেলছি।
হ্যাঁ ওই জি,
আচ্ছা ভাই, এখন একটু একটু আগাচ্ছেন, মানে স্বপ্নটা কি?
আমার স্বপ্নটা হচ্ছে হলো গিয়া ভাই ওই অনেকগুলো ওই ছাগল পালবো আমি, ওই গাভী ছাগল থাকবে, ওই মা ছাগল থাকবে, অনেকগুলি ওই ইয়ে বড় সড়ো ওই আমার খামারটা ওই একটু বড় সড়ো হবে, বড় সড়ো করে ওই করব যে ওই দেশের যে ওই মাংসের চাহিদাটা, মাংসের চাহিদাটা ওই মিটাইতে পারি। আবার
মাংসের চাহিদা পরে প্রথম কথা হচ্ছে যে মানে ধরুন আমাদের এলাকায় অনেক লোক বিদেশ যায় ব্যবসা করে, কিন্তু আপনি কিন্তু এই যে দুই তিন বছর চার বছর যে শ্রম দিয়েছেন, আস্তে আস্তে কিন্তু এটাকে ডেভেলপ করলে আপনি কিন্তু দেশেই সুন্দরভাবে সেটেল হতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ওইটাই মনে হয় বড় উদ্দেশ্য হওয়া উচিত।
হ্যাঁ বড় উদ্দেশ্য আমার এটাই,
আসলে মাংসের চাহিদা তো অনেক, তো মাংসের চাহিদা এমনি মিটবে, আমি আপনার না পারলেও হয়তো মিটবে, কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে যে আমরা দেশেই কিছু করতে চাই যেটা নিয়ে আমরা যেন আমাদের পরিবার নিয়ে চলতে পারি ভালো মতো, এবং এটা যতটা সম্ভব বড় করা যায়।
কিছু করতে চাই। হ্যাঁ
এটাই তো ব্যাপার।
জি জি না না।
বিদেশ তো যান নাই কখনো, একবারও যান নাই? তো আপনার আমি তো সেম। তো জাহিদ ভাই,
হিসাব হচ্ছে হলো গিয়ে ওই বিদেশে দুজি ওই যাইতে চাই চার থেকে ওই পাঁচ লাখ টাকা আমার আমার ব্যয় করা যাইতে হইব। তো ওই পাঁচ লক্ষ টাকা যদি আমি ওই দেশে ওই ছাগলের পিছনে ওই ব্যয় করি, আলহামদুলিল্লাহ ওই বিদেশের চেয়ে ওই ভালো প্রফিট আমি এই জায়গায় করতে পারবো। বিদেশে গেলে ওই মনে করেন ওই সকাল ওই ছটা থেকে ওই রাত আটটা পর্যন্ত আমার ডিউটি করা লাগবো, আয়সা আয়সা আবার ওই কাপড় চোপড় ওই দেওয়া লাগবো, নিজের রান্না করে ওই খাওয়া লাগবো।
আর যদি
আর এই জায়গায় যদি আমি ওই টাকাটা ইনভেস্ট করি, ওই আমার পরিবার পরিজন ওই আত্মীয় স্বজন ওই সবাইকে নিয়ে ওই ভালোভাবে ওই চলতে পারতাছি, আর আমার ব্যবসাটা ওই বড় হইতাছে। আর বিদেশে গেলে ওই টাকা মার যাওয়ার ওই রিস্ক আছে, এখানে আমার রিস্ক নাই।
না, আর বিদেশে গেলে এটা হয় যে ধরেন আপনি গেলেন মিডল ইস্টে, মানে বিশেষ করে কোনো মুসলিম কান্ট্রিতে গেলে, মুসলিম কান্ট্রিতে খুব সুন্দর ব্যবস্থা আছে, আপনি এক বছর দুই বছর গেলেই কি বলেন কি করতে হয়।
হ্যাঁ জি আকামা।
তো আমি যতটুকু জানি সারা পৃথিবীর যেখানে মানে অন্যান্য রাষ্ট্রে, বড় বড় রাষ্ট্রে এই সিস্টেমটা নাই, কিন্তু মুসলমানদের কাছে গেলে আপনার তাদের সঙ্গে থাকতে হবে, তারা কফিল বলে মনে হয়, কফিলের কাছে থাকতে হবে, টাকা কামায় তার কাছে দিতে হবে, আবার এক বছর দুই বছর পর পর আকামা করতে হবে, যেটা পৃথিবীর কোনো ইহুদি খ্রিস্টান রাষ্ট্রে নাই, কিন্তু মুসলমানদের মধ্যে আছে।
হ্যাঁ হুম হ্যাঁ কফি হুম কোনো কান্ট্রিতে নাই।
তো এই চার পাঁচ লাখ টাকা তো আর ইউরোপে যাওয়া সম্ভব না, আমেরিকায় যাওয়া সম্ভব না, তাহলে অবশ্যই মিডিল ইস্টের কথা বলছেন, হয়তো মালয়েশিয়া সিঙ্গাপুরে যাওয়া একটু বেশি লাগে মনে হয়।
না। জি হ্যাঁ
তো আমার মনে হয় যে আপনার সিদ্ধান্ত ভালো, বিদেশ যদি এটা বড় করতে পারেন ঘুরতে যেতে পারবেন, কিন্তু আমার মনে হয় কাজ করতে যাওয়া দরকার নাই।
হ্যাঁ
আপনি যে কাজটা করতেছেন সুন্দরভাবে করেন, আপনাদের অনেক শুভকামনা রইল।
হ্যাঁ
আর এই খামার তো বড় হবে, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, যদি এর ভিতরে কারো কোনো কিছু ভালো লাগে বা কোনো পরামর্শ যদি নিতে চায়, যেমন তিন চার বছর একটা অভিজ্ঞতা তো পরামর্শ নিতে চাইতে পারে, বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ জি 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 আমার নাম্বারটা হচ্ছে হলো গিয়া zero one double nine double nine five nine double four seven.
এই নাম্বারে ওই কন্ট্যাক্ট করলে ওই সর্বক্ষণ আমাকে পাবেন।
আচ্ছা, তো জাহিদ ভাই কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর করে কথা বলে। তো আমার মনে হয় আজকে একটু নার্ভাস, বা আমিও প্রথম যখন ভিডিও বানাইতে গেছিলাম দুই হাজার সতেরো সালের দিকে, তখন আমি গিয়েছিলাম এই কিশোরগঞ্জে, কিশোরগঞ্জের জেলা জাজের বাসায় গেছিলাম দাওয়াত খাইতে।
জি
উনি একটা প্রোটোকল দিয়ে পুলিশ টুলিশ দিয়ে আমাদেরকে ঘুরতে পাঠাইছিল।
হ্যাঁ
তখন আমরা ঈশা খার ওখানে গেলাম। যাওয়ার পরে এখন অনেকের আমি চালাইতাম, কিন্তু যখন আমি নিজে কথা বলতে গেছি আর কথা বলতে পারি না। তো আজকে সেই অবস্থা আছে, সমস্যা নাই। তো মাঝে মাঝে যেহেতু সে আমার প্রতিবেশী ভাই, মাঝে মাঝে আরো নতুন ছাগল আসলে এগুলো ভিডিও করলে কথা বলতে শিখতে হবে।
জি হ্যাঁ ওই
কথা বললেই আস্তে আস্তে অভিজ্ঞতা বাড়বে, ছাগলের অভিজ্ঞতা বাড়বে।
হ্যাঁ
তবে অবশ্যই সৎ থাকতে হবে, কারণ আমাদের দেশে অনেকে ছাগলের জন্য নাটোর যায়, আমি বলি নাটোর যায়, তো
জি না, ছাগলের জন্য বেস্ট হচ্ছে গিয়ে আমি দেখি ওই গোয়ালি মান্ডা, গোয়ালি মান্ডার উপর ওই ছাগল হয় না কোথাও।
এটা আমি একমত। আমি গোয়ালিবান্ধা গেছি দুই চারবার, আর এটা আমাদের বাড়ির কাছে সুন্দর, মানে খামারের চেয়ে বেশি হচ্ছে যে গৃহস্থের বা অনেক মহিলারাও ছাগল নিয়ে আসেন, অনেক কিছু নিয়ে আসেন।
হুম হ্যাঁ হুম
তো আমার কাছে মনে হয় যে আমাদের দূরে যাওয়া দরকার নেই, বরঞ্চ আমাদের আশেপাশের জেলা যারা আছে তারা আমাদের দিক থেকে নিতে পারবে।
জি
আমরা কিন্তু ওইটা করতে যাচ্ছি যে আমাদের এখান থেকে মানুষজন নিবে, নাটোর যাওয়া দরকার কি?
জি
ওরা মানে প্রলোভনীয় বিজ্ঞাপন দেয়, এটা এত হাজার, এই হাজার, সেই হাজার, লাস্টে দেখবেন অর্ডার দিবেন।
হ্যাঁ হুম এই যে এই ছাগল দুজি আমার এই তুতাপুরি এই ছাগলটা দুজি ওই নাটোর থেকে আনতে যেতাম, আমার ওই টুপি পরে ওই পঞ্চাশ হাজার টাকা রেখে দিত।
হুম,
টুপি পরে ওই ম্যাক্সিমাম সর্বনিম্ন ওই পঞ্চাশ হাজার টাকার নিচে ওই আনতে পারতাম না। আর এই ছাগল আমি ওই আমার ওই পাশের জেলা থেকে আমি ওই সংগ্রহ করছি মাত্র,
পাশের জেলা না, পাশের গ্রাম, পাশের বাড়ি, খালি নদীর পাড়ে গেলেই হয়।
হ্যাঁ পাশের গ্রাম থেকে ওই সংগ্রহ করছি মাত্র ওই ছাব্বিশ হাজার টাকা দিয়া।
সেটাই, মানে আমাদের দূরে যাওয়া দরকার নেই, আমাদের আশেপাশে যা আছে এগুলো আমরা ই করলেই আমরা ভালো করতে পারবো।
হ্যাঁ আসে নতুন একটা ওই পরিবেশের থেকে আনবেন, ওই পরিবেশের সাথে ওই খাপ নাও খেতে পারে, নাও টেম্পারেচার
কারণ ওখানকার যে টেম্পারেচার, মানে নাটোর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি উষ্ণ এলাকা, বা যেখানে উষ্ণতা বেশি, তাপ বেশি, সেখানকার একজন মানুষ কিংবা ছাগল যদি আমি হঠাৎ করে একটু কম তাপমাত্রায় নিয়ে যাই, তখন তো ওইটা তো ব্যালেন্স করতে হয়, তো এটা একটা প্রবলেম।
পরিবেশ পরিবেশের সাথে ওই খাপ।
তো আমার মনে হয় যে আমাদের যে পরিবেশ, আমাদের আশেপাশে থেকে নিয়েই আমাদের এগিয়ে চলা উচিত।
হ্যাঁ জি জি।
তো ভালো থাকেন, দেখা হবে। খুব হাসি খুশি মানুষ, কিন্তু আজকে খুব নার্ভাস ছিল।